হাসাই মেশিন চুরি নিবার চাইছাল
হ্যাঁ, কালকে
তিনজন মনে আইসাল
কটার সময়?
11টা।
11টার সঙ্গে।
আমার এই মেশিনটা অনেক দিন ধরে এই বাগানে, গতকালকে চোরে নাকি এসে এটা খোলার চেষ্টা করছিল, ভাঙছে কেমন এটা আগে থেকে না?
এটা আগে ভাঙছে
এই যে ভেতরে ঢুকসাল চোর, দৌড় দিয়ে ধরা হার নাই।
চুরি বলে যে আমাদের মেশিন নিয়ে যাইতে চাইছিল।
ও, এই বাড়িটা হলো পরিত্যক্ত, পরিত্যক্ত বলতে এই বাড়ির লোক এখানে থাকে না। তাহলে চোর তো মনে হয় ফাঁকেন না,
কি কি খুলাইছে?
না,
কোনো কিছু ডিলাডুলা করছিল না?
না,
উই আসাল রতন আসাল,
দেখছে কারা?
রতন দেখছি, তাও এই যে রাজসাথের উপর দেখছি
দুইজনে মিলা তাও দেখেও ধরা হারে নাই।
রতন তো দা ধরা হার নাই।
তিনজন তিনজন পরে তো ফোন দিছাল, ওই যে খানবির সাইডে গুনে সুরে আবার শুনছে, পরে এই সাইডে
হ্যাঁ, তাহলে একটু ফাঁকে যায় এখন, এটা তো খুলতে মেলা সময় লাগবো, নিতেও সময় লাগবো।
আর তো হেরে তো বুঝা হার নাই।
অত বুঝার ভুল হয়েছে।
চাইলে তো এটা সুন্দর মতো ধরুন যেত
হ্যাঁ, বুঝা হার নাই।
না। ও যদি একটু ফাঁকে যায় কয় যে ওই মেশিন খুলে কেরারে, আমাকে যদি খবর দেয় তাহলে আমরা লোকজন আই না, এই সাইডে একজন খাড়াই, এই সাইডে একজন খাড়াই।
পরে লাস্টে আইসাল, হ্যাঁ না, পরে বিঠাইলে পাইল না।
সে তো দেহা নেই। দৌড় দৌড় হইছে দৌড় দৌড়।
তো এর জন্য আমরা এখন মেশিন খুলে বাড়িতে নিয়ে যেতেছি সেফটি হিসাবে। তো অনেকদিন পরে আবার আসলাম আমাদের সেই খেজুর বাগানে। খেজুর বাগানের খেজুর গাছগুলা বৃষ্টির পানি টানি পাইয়া সতেজ হয়েছে, আর চোরের উপদ্রব ভালো রকম বাড়ছে। এই গতকালকে ব্যাটারি চুরি করছে না গতকালকে যে? তো এই যে খেজুর গাছগুলো আমরা কিছুদিন আগে লাগাইছিলাম, এই ছোটোগুলা, টানা বৃষ্টিতে আর কিছু না হইলেও এই উপকারটুকু হয়েছে। খেজুরের চারাগুলা সব লাইগা উঠছে, একটাও মরে নাই। মাঝখানে মাঝখানে আবার হলুদ লাগাইছি, এই হলুদের চারা হয়েছে। আর এই যে আমার বহু কাঙ্ক্ষিত অ্যাভোকাডো, না অ্যাভোকাডো এক বছর ফুলের দেখা পাইছি, এরপর থেকে ফুল ফল না। তোমার ডাক দিছি অন্য কারণে, তবে ওদের মুকুল আসার সময় মনে হয় হইছে, আসবো। তোমার ডাক দিছি এই যে এগুলার জন্যে। এই যা দেখো এটা কি
খারকন পাতা, এখানে ভর্তা যে মজা, খুদের বাদ দিয়ে।
দেখছো, এগুলা নিয়ে চলো যাই, কালকে সকালে খুদের ভাত দেখা মনে।
এখন নিলে খুব শুকিয়ে যাবো, সকালে নিমনি, সকালে নিমনি।
হ্যাঁ শুকাবো না,
শুকিয়ে যাবো।
এগুলা ফুল, এটা দেখতে কচুর মতো কিন্তু প্রচুর চুলকায় না।
হাত কিন্তু চুলকাইবো কচুর মতো।
দেখেন ফুলটা কেমন, যারা কখনো দেখেন নাই।
অনেক সুন্দর ফুল।
হ্যাঁ
আমি একটু হাত দিই।
না,
তোমার চুলকাইবো কিন্তু কচু পাতার মতো।
ওই ওই তুমি হাত দিচ্ছ কেন?
এটার পাতা ভর্তা করে খায়। আমি তো বড় হয়েছি, আমি যেটা করতে পারবো তুমি কি সেটা সবসময় করতে পারবে? পারবে না।
ওই ওই আমি
তো আমাদের এখানে প্রচুর হয়েছে এই যে,
চিমটি দিতেছে, দেশনি
যাও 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 ওঠো।
আসো
মেয়ের কিউরিসিটি বেশি।
ফুলের ভিতরে
আরে ছাগল তো উৎপাত থামায় নাই, এই যে বড় খেজুর গাছ, এই যে পাতা খাই জ্বালাইছে।
না, ওই কি থামবো।
হ্যাঁ
ওই যে সব না থাকি তখনই ছেড়ে দেয়, বুঝো নাই?
ক্ষেত বোঝাই ঘাস, ঘাস খা, কোনো আপত্তি নেই।
দুপুরবেলা আমরা থাই না, দুপুরবেলা এসে ছেড়ে দিয়ে থাক।
এখন আবার সুন্দর লাগতেছে তাই না, খোলামেলা হতে
বাতাস একবারে
জায়গাটা এখন বড় বড় লাগতেছে। এখন ওই যে ওই পাশের কলা গাছের ওই জায়গাটা কি করবো, অমনি থাকবো?
ওই না
হ্যাঁ থাক, কটা নিজেকে খাওয়ার জন্য তো কলা লাগে তাই না।
পরিষ্কার করো মনে তো ভাঙিয়ে যায়।
এ দেখো এই জায়গায় কি পরিমাণ হয়েছে, এই যে দেখছো না, মনে হচ্ছে এগুলো চাষবাস করছে, এটা মনে হচ্ছে। এগুলো মনে হয় হাটে বিক্রি হয়।
এগুলা ঢাকা শহরে বিক্রি করে তো।
নিয়ে যাও, একটা হলুদ খুঁজে পাইছে,
লাগিয়ে রাখো, বুনে বুনে রাখো। আসো
সেটা বাসায় নিয়ে যাবে। তো আমরা আমাদের খেজুর বাগানটা এক্সটেন্ড করতেছি এই নিচের এই অংশটুকুতেও। এই অংশটুকু একেবারে জঙ্গল হয়েছিল আর কলা বাগান ছিল।
আসো
কলা থাকবে যে কটা আছে, এইখানেও যে জায়গা আছে তাতে আরও 100 গাছ লাগানো যাবে ওই জায়গায়।
কাটো।
তাহলে মোটামুটি আমার এখানে 400 আর বাড়িতে আছে আরও 100-150, মানে 500 গাছের একটা বাগান হয়ে গেছে। তো ফাইনাল গোল হচ্ছে কমপক্ষে 1000 খেজুরের বাগান করা। জঙ্গল এটি সব একত্র করে রাখে, ঠিক আছে, পরে রোদ মুদ উঠলে পরে যাবো তাই না?
ইয়ার চেপচেপা হবো এন্ডিয়া এন্ডিয়া থুইবো এন্ডিয়া।
তাহলে কন নিয়ে যাবো এগুলা? হ্যাঁ ওখানে জায়গা নাই, ওই জন্য কলা গাছ হয়ে গেছে, ওইটি হরান লাগছাল। এগুলো সব বাটি ফুল গাছ না? ও এনে বললা আছে না
সকালে যে দুইটা, বেলা যে দুইটা।
কামড় কি যে ই না হলুদ বললা, খুব পাজি ওখানে।
হ্যাঁ, 22টা বাইরে হলুদ বললা, খুদে বললা।
দেখাও এখন
হ দেখাও কামড় দেখাও, তুমি একটা কামড় খেয়ে আসো যাও। চলো শম্পা, বেশি হয়ে যাচ্ছে। প্রথম প্রথম আমি যখন এই জায়গাটা কিনি তখনও এই বাড়িতে মানুষ ছিল। হ্যাঁ, মানুষ না থাকলে একটা সুন্দর গুছানো বাড়ি কি হয়ে যায় দেখেন। এই যে শেয়ালে বসে বসে কাঁঠাল খাইছে,
কই লোক কাজ কাজ লোক বাড়তে লোক দিয়ে উঠাবো, মুরগি উঠাবো।
ঠিক আছে। এই বাড়ির লোকজন কিন্তু বেশি দূরে না, মানে ওনারা আর একটা খামার বাড়ি করছে, এরকম না যে ওনারা বাড়িঘর সাইডে চলে গেছে,
এইরকম হয়েছে না।
এইরকম হয়েছে। পুরা ভৌতিক একটা পরিবেশ, ঠিক আছে। এই যে এখানে খামার ছিল, এখনো খামার আছে, দেখেন সেই সিনেমার স্টাইল, ভূতের সিনেমা শুটিং করা দেবো।
ওই দিন কাকার হাতে দেখা হয়েছে, কাকা কইলো যে মুরগি উঠামু। আমি কই হ, উঠাইলে তাও বাড়ি ঘরে একটু পয় পরিষ্কার। এই দেখো জাম পড়তেছে,
এই যে কাঁঠাল তো মনে হয়, আর এই যে টুসটাস জাম পড়তেছে, খাওয়ার মানুষ নাই। এই যে বিছিয়ে গেছে, এই যে
এই যে হওয়াই বললো, এই যে
কি পরিমাণ জামের এই যে বিচি সব বাদরে খাইতেছে এগুলা। এই যে জাম গাছ,
দুইটা জাম গাছ
জাম পাখির অনেক প্রিয় একটা মানে ফল। কারণ কি জানো? কারণ জাম গাছ হলো দ্রুত বর্ধনশীল, অনেক তাড়াতাড়ি অনেক বড় হয়ে যায়, মানুষের পক্ষে সব জাম সংগ্রহ করা সম্ভব হয় না।
বড় হয়। আর এই চিকন চিকন ডালে যে জাম পারা সম্ভব কোনোদিনও না।
না এদিকে সরকারি আবাসন, এগুলোর পরিবেশও ভৌতিক, কোনো মানুষ থাকে না। শুধু শুধু সরকার টাকা খরচ করে দিছে, যাদের দিছে তারা হলো অনেক দূরের।
তোরা চলে এসেছে।
এই যে কত টাকা খরচ করে দিয়ে রাখছে। সব কিছুর যত্ন লাগে, হ্যাঁ, মানুষ না থাকলে যত্ন থাকে না।
বাড়ি ঘর না থাকলে আম করে না বাড়িতে।
এগুলা জানি কি, এগুলো তোমার খাওয়া যায়,
হ্যাঁ, পিপল পাতা,
ওই যে মাছ দিয়ে, শুটকি মাছ দিয়ে, তাই না?
শুটকি মাছকে এমনি মর মাছ দিয়ে খাওয়া যায়। ওই যে আম গনে আছে, তো নিয়ে যাই কটা।
না আজকাল না। এই সমস্ত বাড়িতে যেহেতু মানুষ নাই, বুঝছো, চোরেরা যদি রাইতে এখানে বয়েও থাকে টের পাবো না তো কেউ।
কেউ পাইব না তো। সবটি ঘর খালি।
আর কুরবানির ঈদ আছে আর কয়েকদিন, চুরির প্রকোপ খুব বাইরে গেছে আমাদের এদিক দিয়ে। তো সবাইকে সাবধান থাকতে অনুরোধ করতেছি। আগে এদিক দিয়ে তো রাতে রাতে পুলিশের টহল দেখতাম, এখন খুব একটা চোখে পড়ে না।
বাবা এই দেখো, এই দেখো আমি কোথায় যাচ্ছি হাত ধুয়ে।
না ব্যথা পাবা, ব্যথা পাবা, হাত ছাড়ো। আর কোন কি কি দিছো? রসুন, মরিচ আর ওই পাতা সিদ্ধ,
রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ আর এলো যে পাতা, এটা একটু ভালো করে সিদ্ধ করে তারপর একটু তেল দিব, দিয়ে একটু ভাজা ভাজা করে তারপরে বাটম।
মানে একবার মিহি যে কচু পাতার ভর্তার মতো, গলায় ধরে না এগুলা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাইটে একবারে ধরবো না।
তো এই সকালের নাস্তা খাইতে বসলাম, আলু ভর্তা,
খারকন
খারকুন, উচ্চারণ করতে যায় তো দাঁত ভেঙে যায়। বিসমিল্লাহ। আর আমনের চালের খুদ।
ভাতে একটু লবণ কম হয়েছে।
না লবণ ঠিক আছে, লবণ টবণ সব ঠিক আছে, কিন্তু আমি তো এটার ভিতরে
হ্যাঁ, কচু পাতার মতো এগুলো,
আহামরি কোনো স্বাদ বা এটা মনে হয় কোনো ওষুধই গুণের কারণে খায়, তাই না?
তা জানি না, কিন্তু কচু পাতার মতোই।